সুখবর, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ, যারা এবার তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছ, তো তোমরা যারা ফেল করেছো তাদের জন্য সুখবর। এসএসসি অকৃতকার্য পরীক্ষার্থীদের জন্য আরেকটা পরীক্ষা নেওয়ার পরামর্শ শিক্ষাবিদের। তো যারা তোমরা এবার এক বিষয়ে কিংবা দুই বিষয়ে ফেল করেছো তাদের জন্য আরেকটি সুযোগ, আরেকটি পরীক্ষা নেওয়ার পরামর্শ। চলতি বছর এসএসসি ও সমমানের পরীক্ষায় এক তৃতীয়াংশ পরীক্ষার্থী ফেল করেছে। অকৃতকার্য শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় আরেকটা পরীক্ষা আয়োজনের পরামর্শ দিয়েছেন শিক্ষাবিদরা। তারা বলেছেন, রাজনৈতিক ফায়দা হাসিলে বিগত পনেরো বছরের সহজ প্রশ্নে পরীক্ষা, নম্বর বাড়িয়ে দেওয়া, খাতা মূল্যায়ন শিথিলতা সহ এবং নানা পদ্ধতিতে আকাশচুম্বী পাশের হার দেখানো হয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল দেখা যায়, চলতি বছর পনেরো বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। পরিসংখ্যান দেখা যায়, দু হাজার সাত সাল সাত সালে পর্যন্ত সর্বোচ্চ পাশের হার ছিল সত্তর শতাংশ। তবে নব্বই দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার পর থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রতি বছরে পাশের হার বেড়েছে নব্বই শতাংশ ছাড়িয়ে যায়। সরাসরি হয় জিপিএ ফাইভ ও গোল্ডেন প্লাসেরও। অথচ ফলাফল শীর্ষে থেকে জিপিএ ফাইভ পেয়ে নব্বই শতাংশ বেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছিটকে পড়েছেন। তাহলে এক যুগ ধরে তাক লাগিয়ে দেওয়ার মতো ফলাফল কীভাবে এসেছে, এমন প্রশ্নে শিক্ষাবিদরা বলেছেন, সহজ প্রশ্নে পরীক্ষা, খাতা মূল্যায়নের ক্ষেত্রে শিথিলতা সহ নানা পদ্ধতিতে ঊর্ধ্বগামী ফলাফল দেখিয়ে বিগত বছরে সরকার রাজনীতি রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক আব্দুল সালাম সাংবাদিককে একথা বলেছেন। তো এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা অবশ্যই আবার পরীক্ষা দিতে পারবা। তো পরীক্ষা সম্পর্কে নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।